আশা করি আমরা সবাই এখানে যারা এই মুহূর্তে আলোচনা করছি এবং দর্শকরা সাংসদ পার্থ ভৌমিককে চেনেন, গতকাল তিনি গিয়েছিলেন। পার্থ ভৌমিক পার্থ ভৌমিকের একটা বক্তব্য আমি শোনাতে চাই। তার আগে, পার্থ ভৌমিকের বক্তব্য শোনানোর আগে তিনি পৌঁছেছিলেন গতকাল রাত্রে এই ভদ্রলোকের যখন মৃত্যু হয়, মৃত্যু হয় বলতে তাকে খুন করা হয়, তার আগে পৌঁছেছিলেন ভদ্রলোক যার মৃত্যু হয়েছে তার ছেলে পার্থ ভৌমিককে কি বললেন শুনুন, তার পরিপ্রেক্ষিতে পার্থ ভৌমিক কি বলছেন ভালো করে শুনুন, দরকার আছে শোনা, শুনুন।
লাথি মারছে, এটা আমাকে দেখতে হচ্ছে। ও এত বড় স্যার হয়ে গেছে, খুব বড় স্যার কাউন্সিলর স্যার, আমাদের পাড়ার বিরাট বড় কাউন্সিলর স্যার। আর বাবাকে লাথি মেরে মেরে ফেলবে স্যার। এই যে ঘুমাচ্ছে, বাবা ঘুমিয়ে পড়েছে, আর উঠবে না।
যিনি স্থানীয় কাউন্সিলর আমাদের এখানকার, আমাদের দলের রবীন ভট্টাচার্য, তার সাথে এই পরিবারের প্রথমে ছেলে, পরবর্তীকালে তুলসীবাবুর সাথে তর্ক বিতর্ক এবং এসব হয়। এবং ওনাদের কথা অনুযায়ী ছেলে আমাকে যা বলল তাতে ওনার বাবাকে আমার কাউন্সিলর চরম অপমানিত করেন এবং দুজনের মধ্যে চরম তর্কাতর্কি বাকবিতণ্ডা হয়। পরবর্তীকালে সেই বাকবিতণ্ডাকে কেন্দ্র করেই ভদ্রলোক, আমি যতদূর শুনেছি, হার্টফেল করে মারা যান।
ক্যামেরায় ছেলে পার্থ ভৌমিককে বলছেন আমার বাবার বুকে কাউন্সিলর লাথি মারে, বাবা লুটিয়ে পড়ে, বাবার মৃত্যু হয়, কোট আনকোট। ক্যামেরায় পার্থ ভৌমিক শুনছেন আর এই ভদ্রলোকের ছেলে বলছেন, যার মৃত্যু হয়েছে তার ছেলে বলছেন, পার্থ ভৌমিক ঠিক বেরিয়ে বলছেন এক মিনিট বাদে যে আমি ছেলের মুখে শুনলাম ভদ্রলোকের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। এর চেয়ে বড় মিথ্যাচার ক্যামেরায় রিসেন্ট টাইমসে হয়তো ধরা পড়েনি। সৌরভ প্রিয়বাবু, আপনি ওই এলাকায় দীর্ঘদিন রাজনীতি করেন, আমি এটাও মানছি সোশ্যাল মিডিয়ায় আপনি নিন্দা করেছেন এই ঘটনার। আমার কথা হচ্ছে স্যার, একজন তৃণমূলের কাউন্সিলর একজন বয়স্ক ভদ্রলোককে বুকে লাথি মেরে মেরে ফেলবে, তারপর গ্রেফতার হবে, বুঝলাম স্যার। পার্থ ভৌমিক বেরিয়ে মিথ্যাচার করবেন, পার্থ ভৌমিককে ছেলে বলবে যে আমার বাবার বুকে লাথি মেরে মেরে ফেলেছে, পার্থ ভৌমিক বেরিয়ে বলবেন ছেলে বলেছে হৃদরোগে মারা গিয়েছে, ক্যামেরায় মিথ্যাচার ধরা পড়বে, তারপর গুন্ডামি হবে। শুধুমাত্র ব্যারাকপুর নয়, শাসনে পর্যন্ত আজকে খবর দেখিয়েছি, গুন্ডামিটাকে কি তৃণমূল কালচার বানিয়ে ফেলেছে? সৌরভপ্রিয় বাবু,
না, আমরা তো চৌত্রিশটা বছর সিপিএমের গুন্ডামির বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনার বুকে নব্বই দশক থেকে আমি উত্তর চব্বিশ পরগনার জেলাতে রাজনীতি করেছি। সম্রাট তপাদারের হাত ধরে, তখন সম্রাট তপাদার ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, তারপর তো সজল ঘোষ সিটি কলেজ, সেই সময় থেকে তার হাত ধরে আমার উত্থান, এখানে উনি উনি রয়েছেন। এবং অবশ্যই আমি এটা বলছি যে অর্জুনদার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের সঙ্গে ভীষণ সুসম্পর্ক।
ওনার নেতৃত্ব রাজনীতি করেছি এবং সিপিএমের বিরুদ্ধে প্রবল লড়াই অর্জুনদাও করেছে, এটার মধ্যে অস্বীকারের কিছু নেই। কিন্তু আমি আজকের এই ঘটনাটাকে, রবীন্দ্রনাথ ভট্টাচার্যর যে ঘটনাটা, অবশ্যই আমি ফেসবুকে নিজে বলেছি যে আমি ধিক্কার জানাই এবং এবং এটাও আমি লিখেছি যে এই ধরনের কাউন্সিলরের এই ধরনের যে ওনাদের যে আচরণ এবং এই ধরনের কাণ্ড কারখানা, এতে আমার দলকে কালিমালিপ্ত করছে, আমার দলটার ক্ষতি করছে, আমার দলের বদনাম করছে। এই ধরনের কাউন্সিলরদের দলে রাখা উচিত না। এবং সঙ্গে এটাও আমি বলবো যে আমার দলের এইটুকুনি ক্ষমতা আছে যে আমার দল কিন্তু সঙ্গে সঙ্গে অপেক্ষা না করে তাকে দল থেকে সাসপেন্ড করে দিয়েছে, দল থেকে বার করে দিয়েছে, তাকে বিন্দুমাত্র বিচারের আশায় বসে নেই যে কখন রায় আসবে তারপর রাখবো।
না, বার করেনি, সাসপেন্ড করেছে ছ মাসের জন্য, ছ বছরের জন্য সাসপেন্ড করেছে।
হ্যাঁ, ছ বছরের জন্য সাসপেন্ড করেছে।
খুন করলে ছ বছরের জন্য সাসপেন্ড হয়।
আমি আমি দ্ব্যর্থহীন ভাষায় বলবো যে আজকে যে কাজ রবীন্দ্রনাথ ভট্টাচার্য করেছে সে এটা অনিচ্ছাকৃত হয়তো, কিন্তু এই ধরনের কাজ কোনো একটা পৌরপিতার করা উচিত নয়।
হুম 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 অনিচ্ছাকৃত কি করে বলছেন স্যার?
একটা বুকে মানে হয়তো জানি না লাথি মেরেছে কি মারেনি বা ধাক্কাধাক্কি করলো, একজন বয়স্ক মানুষ ছেলে যখন বলেছে অবশ্যই সেটা হতেও পারে।
না, ছেলে বলেছে বিশ্বাস করছি। হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই ঘটনা নিয়ে কোনো ডিফেন্ডেই যাব না, কারণ আমি ওই পরিবারের সঙ্গে সমব্যথী, কারণ আমার বাবার বয়সও পঁচাত্তর বছর বয়স, আমার বাবাও একজন পৌরপিতা আজকে ছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমার বাবার সঙ্গে কখনো এই ঘটনা ঘটে, আর আজকে যদি আমি এইখানে দাঁড়িয়ে এর প্রতিবাদ না করি, পরবর্তীকালে আমার বাবার সঙ্গে এই ঘটনা ঘটতে পারে। কিন্তু আমার বিশ্বাস যেটা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি এরপরেও এই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এর শাস্তি আছে। যেমন আমি তোমাকে উদাহরণ দিই, কৈলাস, হ্যাঁ বলছি, দেখো এটা তো দলের, দল তো আর ফাঁসি দেবে না, দল তো তাকে না না আমি না দলটা না না তাহলে দলের কি দলের কি করা উচিত?
ছ বছরের সাসপেনশন, এটা শাস্তি। না, আমি জেনে নিতে চাইছি স্ট্যান্ডার্ডটা হচ্ছে খুন করলে ছ বছরের শাস্তি, ছ বছরের সাসপেনশন।
আমি বলছি এটা তো করেছে, আমি বলছি আমি বলছি তাড়িয়ে দিয়েছে তো, সাসপেন্ড মানে কি?
হুম, তাড়িয়ে দেওয়া উচিত স্যার। হ্যাঁ, তাড়িয়ে না, সাসপেন্ড মানে তাড়ানো নয়, না সাসপেন্ড মানে টেম্পোরারি সাসপেন্ড করা হচ্ছে, ছ বছর পর আবার তৃণমূল করতে পারবে।
সাসপেন্ড মানেটা কি? না না সে আমার দলের কেউ না এখন, আমি দায়িত্ব নিয়ে বলছি। সে ছ বছর পর কি হবে সেটা পরে দেখা যাবে, দল আরো বিষয়গুলো দেখছে।
হ্যাঁ, তাড়িয়ে দিল না কেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।